আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম লাইভের মধ্যে। অবশ্যই ভিডিওটি আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমি গার্ডেনের জন্য কাজ করি, গাছের জন্য। অনেকেই জানেন, আমার ফ্যামিলির মধ্যে যারা হয়ে আছেন অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি ব্যাপারে কথা বলি এবং কি ভিডিও বানাই, অবশ্যই আপনারা জানেন। এবং আজকে আমি রাতের সিনটা আপনাদেরকে দেখাচ্ছি আমার গার্ডেনের জন্য। রাতে আমাদের গার্ডেন কেমন লাগছে অবশ্যই আপনারা এই লাইভে কমেন্ট করবেন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন রাতে গার্ডেনটা কেমন লাগছে, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরছি এই লাইভের মধ্যে, অবশ্যই দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। স্টার্ট করে দিয়েছি অলরেডি। এটি হচ্ছে একটা রাস্তা, দেখুন দুই সাইডে গার্ডেন আছে, এই সাইডে গাছ লাগানো আছে, এই সাইডেও গাছ লাগানো আছে, বাংলা কথা। দেখুন এটা হচ্ছে দু মিটার রাস্তা, মিটার হিসাবে ধরলে এই কাজগুলো সব আমাদের হাতেই কাজ করা। আমরা গার্ডেনের জন্য কাজ করি, অবশ্যই আপনারা সকলেই জানেন। দেখুন কেমন লাগছে, দেখতে থাকুন ভিডিওটি। অবশ্যই আমার লাইফে যারা যুক্ত হয়েছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন রাতে কেমন লাগছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কেমন লাগছে রাত্রে। এটি হচ্ছে গোল্ডেন বাম্বু বা সোনালি কালার বাঁশ বলে থাকে যেগুলো, এগুলো হচ্ছে সোনালি কালার বাঁশ। অবশ্যই আমি দিনের বেলায় ভিডিও পোস্ট করব, আপনারা দেখবেন। রাতে দেখুন সোনালি কালার বাঁশ কত সুন্দর লাগছে, দেখুন এটা হচ্ছে সোনালি কালার বাঁশ। দেখুন দুই সাইডে সোনালি কালার বাঁশ লাগানো আছে, এবং এদিকে দেখুন কলা গাছের মতো, কিন্তু কলা গাছ নয়। এই সাইডে দেখো তাল গাছের মতো, কিন্তু তাল গাছ নয়।
দেখুন, এটি বগনভিলিয়া বা কাগজ ফুল বলে থাকি আমরা। দেখো কত সুন্দর ফুল এসেছে গাছটি। রাত্রে কেমন লাগছে অবশ্যই জানাবেন। হয়তো আমার ক্যামেরা সেরকম ভালো নয়, হয়তো ভালো বোঝা যাচ্ছে না। অলরেডি দেখুন এই স্টেপস, এটা হচ্ছে ফলের জন্য এই গার্ডেনটা। উপরেরটা দুটো তিনটে লাইট খারাপ হয়ে গেছে অলরেডি, সেই জন্য অন্ধকার দেখাচ্ছে। এখানে প্রায় আশি চুরাশিটা মতো ফল গাছ আছে। ইন্ডিয়ার আছে, ইন্ডিয়ার বাইরে, বেশিরভাগ ইন্ডিয়ার বাইরে আছে ফল গাছ। আমার ভিডিওতে দেখতে পাবেন অবশ্যই। এখানে ইন্ডিয়ার বাইরে বেশিরভাগ গাছ আছে, যে ফলগুলো ইন্ডিয়ায় পাওয়া যায় না। দেখুন এইদিকে আমি সামনেটা দেখাচ্ছি। এটি একটি বোগনভিলিয়া গাছ, এ ফুল অলরেডি চলে গেছে এবং দেখুন কত সুন্দর একটি রাতে লাগছে। এটি একটি বসার জন্য বা চা খাওয়ার জন্য চারটে চেয়ার আছে এবং একটি ছাতা দেখো, রোদ বা পানির জন্য বা বৃষ্টির জন্য। সুন্দর একটি পরিবেশ। আপনারা ফুল দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে লাইফটা। রাতে কেমন লাগে অবশ্যই সেই জন্য আপনাদেরকে আমি শেয়ার করছি। অবশ্যই লাইভটা ফুল দেখতে থাকুন। এটি দেখুন, এটি একটি বসার জন্য দোলনা বলে থাকি আমরা আমাদের গ্রামীণ অঞ্চলে। আপনাদের গ্রামীণ অঞ্চলে এই এটিকে কি বলে থাকে অবশ্যই জানাবেন। এই ধার দিয়ে ইন্টারলক বসানো আছে বা পাথর বসানো আছে যাওয়ার জন্য। আমি দেখাচ্ছি দোলনাটা, অবশ্যই দেখুন এটি দোলনা আছে। সামনে প্রতিষ্ঠানে কিছু গাছ লাগানো আছে এবং পিছু পিছনের সাইডে সোনালি কালার বাঁশ লাগানো আছে। দেখুন সোনালি কালার বাঁশগুলি কত সুন্দর লাগছে। এবার দেখুন দোলনাটা কত সুন্দর ভালো লাগছে। রাতের খুব সুন্দর একটি পরিবেশ, অবশ্যই আমার তো খুব ভালো লাগছে। প্লিজ আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আপনাদের মাঝে তুলে ধরলাম লাইফের মধ্যে অবশ্যই। এটি হচ্ছে আমাদের কোম্পানির বাড়ি। দেখুন রাতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অবশ্যই আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে মাফ করে দেবেন। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু আমার নিজের ইচ্ছা মতো কেটেছি। অলরেডি আমি অনেক ডিজাইন জানি।
দেখুন কেমন লাগছে ডিজাইনটা রাতে, দিনের বেলায় অনেকটা ভালো লাগে। এটি দু রকম মডেল করেছি, উপরে চার, নিচে হচ্ছে চার কোনা টাইপ, তারপরে উপরে রাউন্ড ফুটবলের মতো, এবং এখানে পরপর তিনটে গাছ আছে। মিডলে একটা ফুটবলের মতো করেছি এবং দুই দিকেরটা একই ডিজাইন করেছি। দেখুন এদিকে কেমন লাগছে। অবশ্যই আমি আপনাদেরকে একটি দেখাচ্ছি সাদা বগনভিলিয়া। আপনারা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু আমার সাদা বগনভিলিয়াটা আমি ভিডিও করেছি কি হয়তো সঠিক জানি না। দেখুন রাতে সাদা বগনভিলিয়াটা দেখুন পুরো ফ্লোয়ার ফুল, কত সুন্দর লাগছে দেখুন। গাছে পাতা নেই বললেই চলবে, দেখছেন খুব সুন্দর একটি পরিবেশ, দেখতে থাকুন। অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা একটি বসার জন্য চেয়ার, এটা একটা ডিজাইন করার ইচ্ছা আছে আমার, খুবই স্বপ্ন আছে। এটি কেস পুরো ফুল গাছ লাগানো আছে, হ্যাঙ্গিং কেস পুরো, হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে না। এখানে আমি খুব সুন্দর একটি ডিজাইন করার খুব ইচ্ছা আছে আমার, ইনশাল্লাহ করব। এই যে ডিজাইনটা আমি কেটেছি দেখো, এদিকে কিন্তু দু মিটার রাস্তা আছে এবং সাইডে এই ডিজাইনটা কেটেছি সুন্দর করে। এদিকে কলা গাছের মতো একটি গাছ আছে, আমি একটি ভিডিও করেছিলাম আপনাদের আগে। দেখুন কেমন লাগছে। আমি তো লাইভের মধ্যে দেখাচ্ছি, অবশ্যই অন্ধকারে হয়তো ভালো লাগবে না আপনাদের অনেকেই, জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু আমার তো অবশ্যই ভালো লাগছে। এবং যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। দেখুন এই ফুলগুলো রাতে কেমন লাগছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এটি দেখো, আমার কাছে কিন্তু বাঁশ আছে প্রায় দশ থেকে বারো রকমের, দশ রকম বারো রকম হবে না, ম্যাক্সিমাম সাত থেকে আট রকম কোয়ালিটি বাঁশ আছে এখানে। এই বাঁশের পাতাগুলো কিন্তু আলাদা। দেখুন এই ডিজাইনটা আমি কেটেছি রাউন্ড করে। আমার খুবই স্বপ্ন আছে এটা একটি ডিজাইন করব, এটা বেঞ্চ টাইপের ডিজাইন করব। এটা হয়তো অন্ধকারে বোঝা যাচ্ছে না।
এটা একটা হালকা শেপ টাইপের নিয়ে এসেছি। ডিজাইন করতে গেলে একবারে শেপ আসে না, মানে আস্তে আস্তে তাকে শেপে নিয়ে আসতে হয় ডিজাইন করার জন্য। আগে প্ল্যান করে রাখতে হয় কি ডিজাইন করব, তারপরে একটি গাছ সেই ডিজাইনের মতো পরিণত হয়। ফাইনালি দেখুন আমি চলে আসলাম যেখান থেকে ভিডিও স্টার্ট করেছি। এই গাছের পাতাগুলি দেখো কত সুন্দর, অসাধারণ একটি কালার, হলুদ এবং পচা কালার মিক্স। খুব সুন্দর একটি প্লাস্টিক টাইপের গাছ, কিন্তু এটি প্লাস্টিক নয়। দেখুন অসাধারণ লাগছে রাত্রে, হয়তো আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো।
দেখুন কেমন লাগছে, অসাধারণ লাগছে না? আপনাদেরকে রাত্রের গার্ডেনের শোটা দেখালাম। এটা একটা বসার জন্য চেয়ার আছে। এটি জিম রুম। এটি হচ্ছে বসার জন্য চেয়ার সুইমিং পুলের সাইডে। সুইমিং পুলের জলটা দেখো কেমন আছে, একদম ক্লিয়ার আছে না? একদম ক্লিয়ার। দেখুন জলটা একদম ফাইনালি ক্লিয়ার, দেখুন একদম ক্লিয়ার আছে না জলটা? দেখে মনে হচ্ছে অল্প জল আছে, কিন্তু অনেকটাই জল আছে এখানে। পানিটা খুব সুন্দর ক্লিয়ার আছে, বুঝছো? হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কেমন লাগলো ভিডিওটি বলবেন কমেন্টে। অবশ্যই যারা আমার লাইভে এড হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। ওকে, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।